নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার S.D. Technical Education চ্যানেলে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের অ্যারোতে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন, যাতে আমাদের নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি Excel আরেকটি ইন্টারেস্টিং ক্লাস নিয়ে এবং আজকের ক্লাসটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তার কারণ হচ্ছে আজকে তোমাদের interview রিলেটেড কোশ্চেন নিয়ে আলোচনা করব, কারণ এই কোশ্চেনটি interview তে অনেকবারই জিজ্ঞাসা করেছে এবং তোমরাও যদি interview দিতে চাও তাহলে কিন্তু এরকম কোশ্চেন আসার সম্ভাবনা বেশি থাকে। তো এখানে কি করতে চেয়েছে আগে থিওরিটা তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিই। প্রথমত এখানে দেখতে পাচ্ছ দুটো টেবিল দেওয়া আছে, একটা দুটো, এবং এই টেবিলে দেখতে পাচ্ছ নাম টাইটেল আছে, ঠিক এই টেবিলেও নাম টাইটেল আছে এবং এখানে ক্লাস এবং স্কোর আছে, যেটা এই ঘরগুলোকে ফাঁকা আছে। এখানে তোমাকে সার্চ করতে হবে ক্লাস এবং স্কোর, এবং সেটা এই নাম এবং টাইটেল ওয়াইজ। তবে দেখতে হবে নাম এবং টাইটেল দুটো কিন্তু আলাদা আলাদা সেলে আছে, এখানেও নাম এবং টাইটেল আলাদা আলাদা সেলে আছে। এবারে এখানে আবার দেখতে পাবে এখানে রাহুল আছে, এর টাইটেল আছে খত্রী, এখানে রাহুল আছে, এখানে সিং আছে। তার মানে তোমাকে রেজাল্টটা এভাবেই বের করতে হবে যে রাহুল আর খত্রী যখন দুটো মিলে যাবে তারই ক্লাস এবং স্কোরটা তুমি এখানে সার্চ করে বের করে আনতে পারবে। সেটা কোথায় মিলবে না রাহুল, তারপরে দ্বিতীয় ক্ষেত্রে রাহুল কোথায় আছে, এখানে। এই টাইটেলটা দেখো খত্রী, তার মানে এইটা আর এইটা দেখতে পাচ্ছ যেখানে আমি সিলেক্ট করলাম এই দুটো কিন্তু ম্যাচ হচ্ছে। তার মানে এখানে ক্লাস শো করবে এর ক্লাসটা, এর সোজাসুজি যে ক্লাস টুয়েলভ আছে সেটা শো করবে এবং এর সোজাসুজি যে নব্বই দেওয়া আছে এইটাই কিন্তু সার্চ করে বেরিয়ে আসবে। এটাই তোমাদেরকে বের করতে হবে। তো আশা করছি তোমরা থিওরিটা ভালোভাবে বুঝে নিয়েছো। এবার চলো প্র্যাকটিক্যালটা শুরু করি। তো প্র্যাকটিক্যালটা শুরু করার আগে আমি বলে দিই, এখানে কিন্তু তুমি ভি lookup ফর্মুলা লাগালে হবে না, কারণ ভি lookup দিয়ে কিন্তু আমি শুধুমাত্র ফার্স্ট কলাম থেকেই ডেটাটাকে সার্চ করতে পারি এবং এখানে যেহেতু দুটো আলাদা আলাদা সেলে, তার জন্য আমাদেরকে একটু অ্যাডভান্স ফর্মুলা যেটা হচ্ছে xlookup সেটাকে ব্যবহার করতে হবে এবং xlookup ব্যবহার করলে অনেক কম ফর্মুলাই লিখতে হয়। এক্স লুকআপের জন্য তোমাদেরকে অবশ্যই সফটওয়্যারটাকে একটু আপডেট করে নিতে হবে। তো চলো শুরু করি কিভাবে আমি করছি। তার জন্য ক্লাসের সেলে গিয়ে জাস্ট ইকুয়াল দেবো, ইকুয়াল দেওয়ার পরে xlookup ফর্মুলাটাকে কল করলাম এবং ব্র্যাকেট শুরু করলাম। এবারে এখানে মজার হচ্ছে lookup ভ্যালু। lookup ভ্যালুতে এখানে একটা সেল নিলে হবে না, দুটো সেল নিতে হবে। তাহলে ফার্স্ট সেলটাকে নেব এবং এখানে অ্যান্ড কে কল করব এবং দ্বিতীয় সেলটাকে নেব। এবারে অ্যান্ড এখানে মাঝখানে কি কাজ করছে, অ্যান্ড এই দুটো সেলকে মার্জ করে দিচ্ছে। এটাই হচ্ছে অ্যান্ডের মজা এক্স লুকআপে, বুঝতে পেরেছো? এই দুটো সেলকে কিন্তু একটা সেলে মার্জ করে দিল। এরপর কমা দিয়ে এবার দেখতে হবে রাহুল টেবিলের যেখানে আমরা সার্চ করবো সেটা কোন জায়গায় কোন কলামে আছে, না এই নেমের কলামটায় আছে। তাহলে পুরো নেমের কলামটাকে সিলেক্ট করে নিলাম এবং অ্যান্ড দিয়ে আবার পুনরায় মার্জ করব কোনটাকে, টাইটেলের পুরো কলামটাকে। কেন না আমার তো এই দুটো থেকেই তো lookup ভ্যালু সার্চ করবে। এবার এই দুটো কোথায় আছে, এই যে নামের কলামে আছে, টাইটেলের কলামে আছে। তাহলে এই দুটোকে সিলেক্ট করে নিলাম। এবার এখানে আমার কিন্তু এগুলোকে এফ ফোর দিয়ে লক করতে হবে, কেন না যখন ড্র্যাগ করবো তখন কিন্তু টেবিলটা নিচের দিকে চলে আসবে, যাতে ড্র্যাগ করলে না আসে তার জন্য এই টেবিলগুলোকে, এই সিলেকশনগুলোকে আমাকে মার্জ করতে হবে কিবোর্ডের এফ ফোর দিয়ে। একটাকে করলাম এবং নামেরটাকেও আমি সিলেক্ট করে এফ ফোর দিয়ে লক করে দিলাম। ওকে, এবং শেষে চলে আসবো। এবারে কমা দিয়ে এবার কি যে রিটার্ন অ্যারে, রিটার্ন অ্যারে মানে কোন জিনিসটাকে খুঁজতে চাইছে, তাহলে আমার ক্লাস এবং স্কোর দুটোকেই খুঁজতে চাইছে, তাহলে দুটো সেলকে পুরোপুরি আমি সিলেক্ট করে নেবো। এবং এর ক্ষেত্রেও আমি কিন্তু যখন ড্র্যাগ করবো তখন তো নিচের দিকে চলে আসবে, তাহলে এটাকেও আমাকে সিলেক্ট করে এফ ফোর দিয়ে লক করে দিতে হবে। হয়ে গেল। এবং শেষে এসে আবার ব্র্যাকেট শেষ করব, আমার কিন্তু ফর্মুলা কমপ্লিট। তো আরেকবার আমি বলে দিই, জাস্ট এই দুটো কি হচ্ছে lookup ভ্যালু, এবং lookup ভ্যালু তো আমার তো দুটো সেলে আছে, তার জন্য অ্যান্ড দিয়ে মার্জ করেছি। এবার এটা কোন কলামে আছে, এই দুটো কলামে আছে, তো এই দুটো কলামকে সিলেক্ট করেও কিন্তু অ্যান্ড মাঝখানে অ্যান্ড দিয়ে আমি মার্জ করে দিয়েছি এবং এই দুটোকে কি করেছি এফ ফোর দিয়ে লক করে দিয়েছি। কেন না আমি যখন ড্র্যাগ করবো যাতে এটার পরিবর্তন না হয়। এবং পরবর্তীকালে আমি ডেটাটা সার্চ করতে চাইছি ক্লাস এবং স্কোর, তো পুরোটাকে আমি সিলেক্ট করে নিয়েছি এবং এটাকেও এফ ফোর দিয়ে লক করে দিচ্ছি যাতে ড্র্যাগ করলে না পরিবর্তন হয়। এবার এন্টার মারবো, দেখো ওয়াও ম্যাজিকের মতন কিন্তু বেরিয়ে এসেছে। দেখো এখানে রাহুল আর খত্রী দুটো মিলেছে কোথায়, এখানে রাহুল এবং খত্রী, এবং টুয়েলভ এবং নাইনটিন। এখানে যদি আমি হান্ড্রেড করে দিই, তারপর এন্টার মারি, দেখো এটা কিন্তু অটোমেটিকলি হান্ড্রেড পরিণত হলো, কারণ এখান থেকে তো ডেটাটা সার্চ করছে। এরপরে আমি যখন ড্র্যাগ করে একটাকেই টানবো, দেখবে সব ক্ষেত্রে কিন্তু ম্যাচিং হয়ে যাচ্ছে। যেমন রাহুল রেড্ডি, রাহুল আর রেড্ডি যেখানে মিলছে সেখানে কিন্তু রেজাল্ট দেখিয়েছে। দেখো রাহুল রেড্ডি, দেখো টুয়েলভ নাইনটি টু দেখতে পাচ্ছ। তাহলে রাহুল কোথায়, এটা সরি রাহুল নয়, এটা হচ্ছে আরতি রেড্ডি। আরতি রেড্ডি কোথায়, আরতি রেড্ডি দেখো twelve ninety five, twelve ninety five তবেই মিলেছে। এবং এখানে দেখো আরতি সিং, এটা এনে দেখাচ্ছে, নিশ্চয়ই এর কোনো ডেটা সে খুঁজে পাচ্ছে না। দেখো আরতি সিং আছে, আরতি আছে কোথায়, আরতি কিন্তু এখানে রেড্ডি আছে, আরতি একটাই আছে, সিং নেই কোথাও, তার জন্য ম্যাচ করছে না বলে এনে দেখাচ্ছে। তো আশা করছি এটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো এবং যারা interview দিতে যাবে তারা এটা প্র্যাকটিস করো ভালো করে, কারণ এই কোশ্চেনটা কিন্তু কমনলি এখন জিজ্ঞাসা করছে, কারণ এখনকার দিনে ভার্সন অনেকটাই পরিবর্তন হয়েছে। তো যে কারণেই তোমাদেরকে xlookup নিয়ে আজকে আলোচনা করলাম। তো আশা করছি আজকের ক্লাসটি খুবই ভালো লেগেছে এবং কিছু শিখতে পেরেছো। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছো অসংখ্য ধন্যবাদ, এবং লাইক কমেন্ট করে জানাও। অসংখ্য ধন্যবাদ, বাই।